জান্নাতের চাবি হলো মা, হে মা, হে মা গো, জান্নাতের চাবি হলো মা। কথা ঠিক কিনা? জান্নাতের চাবি হলো মা গো, জান্নাতের চাবি হলো মা। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, হে আমার আল্লাহ, জান্নাতে আমার সঙ্গী হবে এমন কোন মানুষ দুনিয়ার জমিনে আছে কিনা? আল্লাহর নবী বললেন, হে মুসা, দুনিয়ার জমিনে তোমার একজন সঙ্গী হবে, তার নাম হবে আলী বিন মুওয়াফিক। ওই ব্যক্তি দামেস্কের শহরে থাকবে, গোশত বিক্রি করবে। হযরত মুসা আলাইহিস সালাম উনি তো আনন্দে বিভোর হয়ে গেলেন যে দুনিয়ার জমিনে থাকতেই আমি জান্নাতের সঙ্গী পেয়ে যাব। ওই ব্যক্তি হযরত মুসা আলাইহিস সালাম খানা পিনা সব কিছু ত্যাগ করে দামেস্কের শহরের দিকে রওনা হয়ে গেলেন। গিয়ে দেখেন ওইখানে একজন গোশত বিক্রেতা, ওনাকে গিয়ে দেখলেন ওনার চেহারা বিশ্রী বিশ্রী চেহারা, ভালো দেখা যায় না। মুসা আলাইহিস সালাম সন্দেহ করলেন, ওই লোকটা কি আমার সাথে জান্নাতে থাকবে? উনি সন্দেহ করে জিজ্ঞাসা করলেন, হে ভাই, আপনার নাম কি? যখন বললেন আমার নাম আলী বিন মুওয়াফিক, আমি একজন গোশত বিক্রেতা। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম এই কথা শোনার পরে তিনি আশ্চর্য হয়ে গেলেন। তিনি দেখতেছেন ওই কসাই গোশত বিক্রি করতেছে। গোশত বিক্রি করার পরে ওই কসাই কয়েকটি গোশতের টুকরা নিয়ে থলির ভিতরে ভরিয়া যখন বাড়িতে রওনা হলেন, যখন কোথায় বাড়িতে রওনা হলেন, হযরত মুসা আলাইহিস সালাম উনি কসাইয়ের পিছনে পিছনে বাড়িতে যাইতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে দেখলেন ওই কসাই নিজের হাতে ওই গোশতটা রান্না করেছে, নিজের হাতে রুটি তৈয়ার করেছে। ওই গোশত তৈয়ার কইরা, রুটি তৈয়ার কইরা মাকে আদর কইরা নিজে লুকমা দিয়া খাওয়াইয়া দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং মার যত কাপড় চোপড় আছে ধুইয়া দিলেন। মুসা আলাইহিস সালাম তাকাইয়া রইলেন, ওই কসাই দেখলেন মুসাকে কিন্তু চিনে না। ওই কসাই দেখে ওই ব্যক্তি দাঁড়িয়ে রয়েছেন, তাকেও তো চিনে না এবং তাকে কিছু জিজ্ঞাসা করে না। মুসা আলাইহিস সালাম কসাইকে ডাক দিয়ে বলে, হে ভাই, আপনি যাকে রান্না করে গোশত খাওয়াইলেন ওই মহিলাটাকে, বৃদ্ধ মহিলাকে, মুসা আলাইহিস সালামকে কসাই ডাক দিয়ে বলে, হে ভাই, এই বৃদ্ধ মহিলা হলো আমার আম্মা। মা মা গো, সুবহানাল্লাহ। ওই মার কথা যখন পরিচয় দিলেন, পরিচয় দেওয়ার পরে বললেন, আপনার মা খাবার খাওয়ার পরে মুনাজাত দিয়ে ঘৃণ কণ্ঠে কি যেন দোয়া করতেছে, আপনি একটু বলেন। কসাই ডাক দিয়ে বলে, হে ভাই, আমার মা যেই দোয়া করে আপনি শুনলে হাসবেন, আপনার হাসি আইব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের জামানায় এমন একজন নবী আছে মুসা আলাইহিস সালাম, আমরা শুনেছি, কিন্তু তাকে আমরা বিশ্বাস করি, প্রাণের চেয়েও তাকে ভক্তি করি, তাকে কোনোদিন দেখি নাই। আমার মা দোয়া করে আর বলে, ও আমার আল্লাহ, আমার সন্তানের প্রতি আমি সন্তুষ্ট, আমার সন্তানকে এমন একজন আমাদের বর্তমান জামানার মুসা আলাইহিস সালামের সাথে তুমি জান্নাতে আমার সন্তানকে সঙ্গী বানাইয়া দিও। সুবহানাল্লাহ। মার দোয়ার কারণে ওই সন্তান জান্নাতের সঙ্গী হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের চাবি হলো মা, হে মা, হে মা গো, জান্নাতের চাবি হলো মা। কথা ঠিক কিনা? জান্নাতের চাবি হলো মা গো, জান্নাতের চাবি হলো মা। সুবহানাল্লাহ। ওই মা যখন খুশি হয়ে গেলেন, আমার আল্লাহ খুশি হয়ে গেছে।